তো ফেব্রুয়ারির ঘটনা, আপনি পদত্যাগ করলেন মে'র ৩১ তারিখে। এই পদত্যাগের সাথে বিডিআর এর কোনো যোগসূত্র আছে কিনা, বা স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বিডিআর এর ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন এত বছর পরে? ইনফ্যাক্ট অ্যাকচুয়ালি মানে ১৫ বছর পরে আসলে সবাই কথা বলছে। ১৫ বছর ধরে সবারই মুখ বন্ধ ছিল, কেউ কথা বলার মতো কোনো স্পর্ধাও করে নাই, দুঃসাহস করে নাই। তো সেই জায়গাটা থেকে আপনি খুব স্পষ্টভাষী মানুষ, আমি জানি, আমি চাই যে আপনার কাছ থেকে আরো বিস্তারিত আমরা শুনতে চাই।
প্রথমেই আমি বলবো যে বিডিআর এর হত্যাকাণ্ডটা আমার মতে বাংলাদেশ কেন, এটা সারা পৃথিবীতে একটা মানে জঘন্যতম ন্যাক্কারজনক একটি হত্যাকাণ্ড। হ্যাঁ, এখানে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে। ৫৭ জন সহ প্রায় I believe ৭৪ জন সেদিন প্রাণ হারিয়েছিল ২৫শে ফেব্রুয়ারি এবং ২৬শে ফেব্রুয়ারি।
জি
এবং এই ৫৭ জন আর্মি অফিসার কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে চৌকস, সবচেয়ে দেশপ্রেমিক এবং উজ্জ্বল নক্ষত্র ছিল, যেটা আমার ব্যক্তিগত মতামত এটা। কারণ আমি দেখেছিলাম যে 1/11 এর পর তারা কিন্তু দেশপ্রেম নিয়ে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গঠনের লক্ষ্যে তারা কিন্তু নিজেদেরকে উৎসর্গ করেছিল এবং আমি নিজেই ইন্সপায়ার্ড হয়েছিলাম কিন্তু তাদের কার্যকলাপে।
জি।
হ্যাঁ, তো আমি জাস্ট বলছি যে আমি কোন জায়গা থেকে ওনাদেরকে দেখছি। এবং আমি নিজেও 1/11 যখন ঘটলো আমি কিন্তু অনেক হতাশা মধ্যে পড়ে গিয়েছিলাম যে বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশের রাজনৈতিক কালচার এটা আদৌ কোনোদিন পরিবর্তন হবে কিনা। এবং আমি সিদ্ধান্ত প্রায় নিয়েছিলাম যে আমি আর রাজনীতি করব না বাংলাদেশে। তো আমার এই চিন্তা থেকে আমি বেরিয়ে আসি যখন আমি দেখলাম বাংলাদেশ আওয়ামী লীগের একটি যুগান্তকারী নির্বাচনী ইশতেহার, যেটাকে আমরা বলি ম্যানিফেস্টো। তো সেখানে বলা হয়েছিল যে আমরা আওয়ামী লীগ যদি সরকার গঠন করতে পারে তাহলে বাংলাদেশে আমরা যুগান্তকারী পরিবর্তন আনবো, আমরা বাংলাদেশে সিস্টেমিক চেঞ্জ আনবো, not systematic, systemic change. তার মানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমরা আবার কার্যকর করব, আমরা জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্স দিব, আমরা প্রশাসন, আমরা পুলিশ এবং সকল রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে আমরা দলীয়করণ মুক্ত করব, আমরা তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেব এবং ওইভাবেই সংস্কার করে আমরা ভবিষ্যতের একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আমরা ওয়াদা করেছিলাম যদি আমরা ক্ষমতায় যাই তাহলে আমরা নির্বাচন কমিশনকে একটি ইন্ডিপেন্ডেন্ট এবং নিরপেক্ষভাবে যাতে কাজ করতে পারে এরকম একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা আবার সংস্কার করব।